আসসালামু আলাইকুম, আমি সুমি। আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান, আমার ছাদ বাগানে বেগুন গাছে কয়েকটা বেগুন এসেছে, মালটাগুলোও বেশ বড় হয়েছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন বেগুনগুলো, বেগুনগুলো দেখে কিন্তু আমি খুবই আনন্দিত হয়েছি। আর পাশাপাশি এই যে কিছু শাক হয়েছে, এগুলো আমি উঠিয়ে নেব। আর এই যে দেখুন একটি কালো লম্বা বেগুন, এটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার কাছে কিন্তু এই শাক বাগানের শাক সবজি এগুলো কিন্তু আসল বিষয় না, আসল বিষয় আমি নিজে হাতে এগুলো চাষ করছি সেটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফলটা, এটা না বিচির থেকে হয়েছে, আমরা লাগাইনি। আপনাদের ভাইয়া বলছে তরমুজ, আর আমার কাছে মনে হচ্ছে না এটা তরমুজ না। তো আমার আপুরা যারা বা ভাইয়ারা যারা দেখবেন আমার ভিডিওটি, অবশ্যই আমাকে একটি কমেন্টে জানাবেন যে অ্যাকচুয়ালি এটা কি ফল। এটা প্রচুর পরিমাণে হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক হয়েছে। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আমি চিনতে পারছি না বিধায় আপনাদেরকে জিজ্ঞাসা করলাম। আর এই যে ফুল, ফুল তো আমার বরাবরই প্রিয়, আপনাদেরকেও জানিয়ে দিলাম নববর্ষে ফুলের শুভেচ্ছা। আর এই যে দেখুন আমার মরিচ গাছ, মরিচ গাছে কয়েকটা মরিচ বড় হয়ে গিয়েছে, তো সেই কয়েকটাই আমি তুলে নিচ্ছি। আর কয়েকটা ছোট ছোট টমেটোও হয়েছে, সেগুলোও নিয়ে নিব। হোক দুই একটা, তবুও তো আমার গাছের, তাই না? আর এই জিনিসগুলো আমার কাছে অনেক বড় বিষয়। এখানকার যে জিনিসগুলো আমি পেয়েছি, বড় জোর দশ থেকে বিশ টাকার মূল্যর জিনিস পাবো, কিন্তু এই জিনিসটাই যদি ধীরে ধীরে বাড়তে থাকে আমার কিন্তু অনেক লাভ হবে। আজকে এখান থেকে আমি যে পরিমাণ শাক সবজি নিলাম, এতে কিন্তু আমার জন্য যথেষ্ট। আর আগামী দিনে এর চেয়েও বেশি কিন্তু আমি ফলন পাবো। তাই আমরা যারা এরকম জায়গা আছে ছাদ বাগান করার মতো বা নিচে বাড়ির আশেপাশে জায়গা আছে, আমরা গৃহিণীরা বসে না থেকে আমরা কিন্তু এখানে শাক সবজি ফলমূল চাষ করতে পারি। আর নির্দ্বিধায় এখান থেকে নিজের পারিবারিক যে চাহিদাটা থাকে সেটা কিন্তু পূরণ করতে পারি। এই যে দেখুন আমি কিন্তু কুমড়ার শাকও উঠিয়ে নিয়ে এসেছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি খুব অল্প পরিমাণে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া, আমার ছেলে এরা কেউ এগুলো খায় না। আমার নিজের জন্য যতটুকু লাগবে ঠিক ততটুকু আমি নিয়েছি। আর নিয়ে এসেছে কুমড়োর ফুল। এই ফুলের বড়াগুলো ওরা দুজন পছন্দ করে, তো ওদেরকে ভেজে দিব ওই ফুলগুলো, আর আমার জন্য ওই শাকটা করব। তো যে কথা বলছিলাম, আমার কাছে কিন্তু এই শাক বিশাল কোনো বিষয় না। আমি জানি কারোর কাছে বিশাল কিছু বিষয় না, কিন্তু আমি এটা মনে করি আমার যদি দশটা টাকাও বেঁচে যায়, আমি যদি এই টাকাটা এখন গোছাতে পারি, একদিন পর দুই দিন পর আরও দশ টাকা করে বাঁচলে ধীরে ধীরে আমার কিন্তু অনেক টাকা জমে যাবে। ওই যে আমরা পড়েছি বিন্দু বিন্দু জলে সমুদ্রের সৃষ্টি হয়, ঠিক সেরকম দুই একটা টাকাও কিন্তু লাখ টাকার সৃষ্টি হয়। তাই আমি মনে করব কোনো জিনিসকেই তুচ্ছ ভাবা উচিত নয়। আর আজকে হয়তো আপনারা আমার ভিডিওর টাইটেল দেখে বুঝেছেন যে টাকা বাঁচানোর দারুণ উপায় আছে আমার কাছে, চাইলে আপনারাও জমাতে পারবেন। জি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই উপায়টাও কিন্তু অবলম্বন করতে পারেন বাড়ির আশেপাশে শাকসবজি লাগিয়ে, কারণ এতে কিন্তু বেশি পরিশ্রমও নেই, বেশি টাকাও ঢালতে হয় না। এই জন্যই আর কি আপনাদেরকে বলা, বলে দিলাম একটি উপায়। আর এখন দেখতে পাচ্ছেন যে সাজিনা, আমি কিন্তু সাজিনা ফ্রিজে রাখি না, গাছের সাজিনা আমাদেরকে একজন দিয়েছিল, তো বেশ পরিমাণে ছিল জন্য আমি এইভাবে একটি টাওয়াল ভিজিয়ে এই যে এইভাবে পেঁচিয়ে যে কোনো একটি জায়গায় রেখে দিব, যেই জায়গায় পানি দেওয়া যায়, যেমন সিঙ্কের পাশে বা বেসিনের পাশে। টাওয়ালটা শুকিয়ে গেলে একটু পানি দিয়ে দিলেই আপনার এই সাজনা ভালো থাকবে সাত থেকে দশ দিন। ফ্রিজে রেখে সাজনাটা শুকানোর কোনো দরকার নেই, আপনি চাইলে এইভাবেই করতে পারবেন। আর এখন কিন্তু পরবর্তী কাজগুলো আমি করা শুরু করে দিলাম। এটা ছিল আমার গতদিনের ভিডিও। এখন পরের দিন সকালবেলা, সবাইকে শুভ সকাল। তো সকালবেলা উঠে এই যে ঘুম থেকে আমার কাজকর্ম শুরু হয়ে গেল। তো যে কথা বলছিলাম, ধনী ধনী কিভাবে হবেন? এই পৃথিবীতে কিন্তু গরিবের কোনো ইজ্জত নেই, কোনো সম্মান নেই। যার টাকা আছে তার কিন্তু অনেক দাম আছে, তার ইজ্জতও আছে। আর তাই কঠোর পরিশ্রম করতে হবে। এই যেমন আমাকেই দেখুন, আমার কিন্তু কোনো প্রয়োজন নেই এই থালাবাটি ধোয়ার বা এই সবজি কাটার। মাশাল্লাহ, আল্লাহ আমার হাজব্যান্ডকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ অনেক দিয়েছে, তবুও আমি একটা বুয়া কিন্তু নিই না। কেন নিই না জানেন? আমি পরিশ্রম করি, আমার সংসার আমি পরিশ্রম করি। এখানে তিনটা কাজের জন্য আমার তিন হাজার টাকা দিয়ে একটি খালা রাখতে হতো, সেই টাকাটা আমি বাঁচিয়ে নিচ্ছি। এতে দোষের কি, তাই না? টাকাটা তো আমারই থাকলো। তাই বলবো, যারা টাকা ইনকাম করতে চান, টাকা বাঁচাতে চান, তাদের উচিত কঠোর পরিশ্রম করা। তারপরে আরেকটা কথা বলি, টাকা কিন্তু সাফল্য, ইজ্জত সবই দেয়। আপনি যদি টাকা, ইজ্জত, সাফল্য পেতে চান, আরাম তো আপনাকে বাদ দিতেই হবে, সেটা তো বলেই দিলাম, পরিশ্রম করতে হবে। আর ভালো করে লক্ষ্য করে দেখবেন, পৃথিবীতে যারা সফল হয়েছে, ধনী হয়েছে, তারা কিন্তু কঠোর পরিশ্রম করে এ পর্যন্ত এসেছে। কেউ কিন্তু সুখ করে আসেনি, কারণ সুখ করলে আপনি জীবনে বড় হতে পারবেন না। আর যদি কিছু করতে গিয়ে আপনি বাধা পান বা বাধা আসে, তবে তা ইগনোর করুন, কারণ আমরা জানি পাছে লোকে কিছু বলে। আপনি যদি আজ না খেয়ে থাকেন, কেউ কিন্তু আপনাকে কিছু দিবে না, বরং আপনাকে নিয়ে তামাশা করবে।
তাই নিজের মনকে বলুন আপনি পারেন, আপনাকে পারতেই হবে। আপনার হাজব্যান্ডের ইনকাম কম, সমস্যা নেই, আপনি পাশে দাঁড়ান। সফল হতে অবশ্যই সময় লাগবে, ধৈর্য ধরুন, চেষ্টা করুন। আমার হাজব্যান্ডের তো আল্লাহ মাশাল্লাহ অনেক দিয়েছে, তবুও আমি এই প্ল্যাটফর্মে কাজ করছি। কেন করছি? অবশ্যই একটি আশায়, অবশ্যই আমিও ইনকাম করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই, হোক না সেটা ঘরে বসে, সমস্যা কোথায়? তা আমি বলবো নিজের আরাম বাদ দিন, সংসারের পাশাপাশি নিজে কিছু করার চেষ্টা করুন। আর যদি কিছুই না পারেন তাহলে অন্তত ইউটিউবে একটি চ্যানেল খুলুন, সারাদিন সংসারের যে কাজকর্মগুলো করেন সেগুলো ভিডিও করে মানুষের সামনে প্রকাশ করুন। দেখবেন সফলতা হেঁটে হেঁটে আপনার কাছে চলে আসবে আর আপনি অবশ্যই ধনী হতে পারবেন। আর ধনী হতে গেলে অবশ্যই আপনাকে ইনকাম করতে হবে, আর ইনকাম করতে গেলেই পরিশ্রম করতে হবে। সবচেয়ে বড় কথা হলো সব কিছুতেই কিন্তু বাহানা বানাবেন না। এই যেমন অনেকে কি আমি বলতে শুনি, আমার সময় ছিল না, আমার পরিস্থিতি অনুকূল নেই, কথায় কথায় বলবেন না আমি এই কাজ পারি না, আমি ওই কাজ পারি না। ওই যে আমরা ছোটোবেলায় কবিতায় পড়েছি, পারিব না এই কথাটি বলিও না, আর কেন পারিবে না তাহা ভাবো একবার। আপনার আশেপাশে তাকান, সবাই পারছে, আপনিও পারবেন। ধনী হতে গেলে কষ্ট আপনাকে করতেই হবে, কারণ কষ্ট করলেই সফলতা আসে। আর আপনি যখন ধৈর্য ধরে এখানেও যদি কাজ করেন অবশ্যই ইনকাম হবে, আজ না হোক কাল হবে, কাল না হোক পরশু হবে। কারণ আপনি তো রাতারাতি টাকা ইনকাম করতে পারবেন না, তাই না? অবশ্যই পরিশ্রম করতে হবে। তাই বলবো পরিশ্রম করুন, আর সব কিছু তাড়াতাড়ি চাওয়া যাবে না। ধনী হতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যার বর্তমানে ধনী হয়েছে তারা কিন্তু দিনের পর দিন কঠিন পরিশ্রম করে ধনী হয়েছে। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।